হ্যাঁ, আমার আমাদের প্রভাব পড়ে না এখনো, কিন্তু আমাদের ভিতরে এখন ভয় ভীতি চলতেছে ভিতরে। এই বহুদিন পর লকডাউন হইলো, আমাদের ভিতরে খুবই আতঙ্ক। মানে আমরা তো এখন এই যে রানিং অবস্থায় গাড়ি ঘুরে গেট মনে করেন যে প্রতিটা গিলাস মিলাস লাগায় যাবো, যে কারণে কোন সময় একটা অকারণ ঘটতেও পারে। তাই
গাড়ি চলাচল কেমন, স্বাভাবিক না কম বেশি?
গাড়ি চলাচল স্বাভাবিকই আছে। আপনার কালকে পর্যন্ত দেখা যাবে যে কি পরিস্থিতি।
মালিক সমিতি থেকে কোনো ধরনের
হ্যাঁ, মালিক সমিতি আমাদের বলেছে যে আপনারা খুব সাবধানে গাড়ি চালাবেন, যেহেতু ডিবির থেকেও বলেছে, তারাও বলেছে যে নাশকতামূলক কোনো কাজ হইতে পারে, আপনারা খুব সাবধানে গাড়ি চালাবেন। আমরা
অনেকে বলছে গাড়ি চলাচল মানে কম, এরকম কিছুটা
না না গাড়ি গাড়ি চলাচল কম, যাত্রী নাই তো, আতঙ্ক, অনেক যাত্রীও কমে গেছে, যে কারণে আমাদের ভিতরে একটু ভয়, বুঝছেন? মানে এই লকডাউনটা তো বহুদিন পর হইলো, আমাদের ভিতরে একটু আতঙ্ক,
কি মনে হয় মানুষ কি মেনে নিবে লকডাউন প্রত্যাখ্যান করবে?
মানুষও মানে নিচ্ছে না, আমরাও তো মানে নিচ্ছি না, বুঝছেন? কিন্তু আমাদের ভিতরে তো আতঙ্ক, ভয়, কখন কোন সময় কি একটা অকারণ হইতে পারে। আমরা তো মনে করেন যে দিন খাটে খাওয়া লোক, আমাদের ভিতরে একটা অকারণ ঘটে গেলে আমাদের খুব সমস্যা হয়ে যাবে। আমাদের ভিতরেও খুব একটা ভয় ভীতি চলতেছে বর্তমান।
আজকে আপনাদের প্রতিদিন যেরকমভাবে আসি তার চেয়ে হচ্ছে আজকে রাস্তায় গাড়ি কম, অনেক কম রাস্তায়। আমাদের এমনি প্রতিদিন এখানে আমরা আড়াইটায় ঢুকতাম, আজকে ঢুকছি একটা পঁচিশে, রাস্তা ক্লিয়ার আছে। কম থাকার কারণ কালকে নাকি শুনতেছি লকডাউন নাকি, এই জন্যই রাস্তায় গাড়ি ঘোড়া কম, আবার আমাদের যাত্রীও কম। আশায় আমরা মোটে আঠারো জন কুষ্টিয়াতে যাত্রী নিয়েছি, মোটে আঠারো জন, আমাদের যাত্রী আজকে কম। হ্যাঁ, ভয় তো একটু কাজ করে রাস্তায় একটা গাড়ি নামানো, যদি একজন একটা ডেলি গ্লাসটা ভেঙে দেয় তাই তো মনে করেন দুই হাজার বাইশশো শেষ। এই জন্য আমরা একটু ভয়ে কাজ করতেছে, কারণ কারা বন্ধ করে জানে, কিন্তু রাস্তাঘাটে গাড়ি গাড়ি করে কম, ঠিক আছে। আমারই দেখো আসার সময় যে যাত্রী হয়েছিল ভাবছিলাম যে গাড়ি মনে হয় আজকে যাবে না, তারপরে নিয়ে আসছি, দেখা যায় এখন যাচ্ছি, এখন একটু ভালো যাচ্ছি, এখন একটু যাত্রী বেশি আছে যাওয়ার পথে, কিন্তু আসার সময় একদমই জিরো, মোটে পাঁচ হাজার টাকা ক্যাশ হয়েছে, একটা গাড়ির মিনিমাম বারো হাজার টাকা খরচ, কিন্তু আমরা মোটে পাঁচ হাজার চারশো বিশ টাকা পঁচিশ টাকা মতো পাইছি।